আপনার শরীরে আছে দুটো কিডনি, কিন্তু জানেন কি প্রতিটি কিডনিতে আছে প্রায় ১০ লক্ষ ফিল্টারিং ইউনিট, যাদের বলা হয় নেফ্রন। এই ক্ষুদ্র নেফ্রনগুলো প্রতিদিন ১২০ থেকে ১৫০ লিটার রক্ত পরিশোধন করে, যার মধ্যে থেকে বর্জ্য, বিষাক্ত পদার্থ ও অতিরিক্ত পানি আলাদা করে দেয়। এই কাজটি এতটাই নিখুঁতভাবে হয় যে আপনি টেরই পান না। শরীরের সব কোষে প্রয়োজনীয় পানি ও মিনারেল বজায় রাখতে কিডনি নিজে থেকেই ভারসাম্য তৈরি করে। এই প্রক্রিয়ায় তৈরি হয় প্রতিদিন ১ থেকে ২ লিটার মূত্র। কিডনি শুধু ফিল্টারই না, বরং রক্তচাপ নিয়ন্ত্রণ, লোহিত রক্তকণিকা উৎপাদন, এমনকি হাড়ের সুস্থতা রক্ষার কাজেও ভূমিকা রাখে। সুবহানআল্লাহ! কত অসাধারণ এই কিডনি, যা চুপচাপ নীরবভাবে কাজ করে যায়, প্রতিদিন শত শত লিটার রক্ত পরিশোধন করে আল্লাহর অপূর্ব সৃষ্টিশক্তিরই এক নিদর্শন।